শুভ সন্ধ্যা প্রিয় দর্শকবৃন্দ, আজকের বাংলাদেশের আবহাওয়ার আপডেটে আপনাদের স্বাগত জানাই। বঙ্গোপসাগরে সৃষ্ট লঘু চাপের প্রভাবে আজ সারাদিন রাজধানী ঢাকার বিভিন্ন এলাকায় থেমে থেমে বৃষ্টি হয়েছে। এই ধারাবাহিকতা রাত পর্যন্ত অব্যাহত থাকতে পারে। বজ্রসহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকবে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আজকের পূর্বাভাস অনুযায়ী মধ্যরাত পর্যন্ত আকাশ আংশিক মেঘলা থেকে অস্থায়ীভাবে মেঘলা থাকতে পারে, সেই সঙ্গে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা প্রবল। দক্ষিণ ও দক্ষিণ পূর্ব দিক থেকে ঘণ্টায় দশ থেকে পনেরো কিলোমিটার বেগে বাতাস প্রবাহিত হতে পারে। আজ সন্ধ্যা ছটার সময় ঢাকায় তাপমাত্রা রেকর্ড করা হয়েছে আঠাশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, আর্দ্রতা ছিল নব্বই শতাংশ। দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল তেত্রিশ দশমিক দুই ডিগ্রি আর সর্বনিম্ন ছাব্বিশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস। গত ছয় ঘণ্টায় ঢাকায় এক মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। শুধু ঢাকা নয়, আগামীকাল সকাল নটার মধ্যে দেশের বিভিন্ন অঞ্চলেও বৃষ্টি হতে পারে। রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম, বরিশাল ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, ঢাকা ও খুলনা বিভাগের কিছু কিছু জায়গায় দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হওয়ার পূর্বাভাস রয়েছে। রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট অঞ্চলের কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বর্ষণের সম্ভাবনাও রয়েছে। তাই এসব অঞ্চলের বাসিন্দাদের জন্য বাইরে বেরোলে ছাতা বা রেইনকোট সঙ্গে রাখার পরামর্শ দেওয়া হচ্ছে। তবে সারা দেশের দিনের ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকবে। আজকের আবহাওয়া আপডেট এখানেই শেষ করছি। নতুন পূর্বাভাস নিয়ে আবারও দেখা হবে। সবাইকে ধন্যবাদ, নিরাপদে থাকুন।